তবে আমি যেমন করে পারি বেগম হবই।
তবে সে থাকে থাকে আমাদের বাড়ি আসে কেন বলতে পারো?
আমি আলীর বিবি চাষি।
পুতুল নাটক প্রচুর জীবন্ত, কারণ কি অ্যাকচুয়ালি ঐতিহ্যবাহী যে পুতুলের ধারা আমাদের ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গের যে ধারা চলে আসছে, সেটাকে খানিকটা মডিফাই করে সেই ধারাকে রেখেই আমরা কিন্তু আধুনিকরণ তার করার চেষ্টা করছি। এবং এটা পুতুল জীবন্ত, কারণ দর্শক সমাগম দেখলে এটা বুঝতে পারবেন পুতুল কতটা জীবন্ত, কারণ আজকে হাউসফুল, আজকে শোয়ে হাউসফুল। দেখার জন্য তো আগ্রহ আছে, কিন্তু এখনকার বাচ্চারা এত বেশি বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত এবং বিভিন্ন এনগেজমেন্ট তাদের আছে, যার জন্য হাতে নাতে পুতুল তৈরি বা এই ট্র্যাডিশনটা শেখা, এই কাজটা শেখা, সেই সংখ্যক বাচ্চা খুব কম আমরা পাচ্ছি। কিন্তু তার সঙ্গে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা প্রতি রবিবার ছোটদের জন্য একটা পুতুল নাটকের ক্লাস করি আমাদের সংস্থায়। সেখানে বাচ্চারা আসে, তারা পুতুল নাচ শেখায়, শেখে এবং বিভিন্ন পারফর্ম করে, হাতে নাতে পুতুল শেখে তারা সেখানে। এবং আমরা আশাবাদী যে আগামী দিনে আরও বাচ্চা আমরা পাবো এটা চালাবার জন্য।
আপনাদের ওয়ার্কশপের কনসেপ্টটা কি?
ওয়ার্কশপের কনসেপ্ট হচ্ছে, ওয়ার্কশপ মানে তো আমরা আমাদের স্টুডিওতে ওয়ার্কশপ হয় এবং বিভিন্ন স্কুলেও আমরা ওয়ার্কশপ করে থাকছি এখন বাচ্চাদের এটার প্রতি ইন্টারেস্ট ধরানোর জন্য। কারণ বাচ্চা এখন হাতে মোবাইল আছে, কার্টুন আছে, বিভিন্ন চ্যানেল আছে, সেগুলো থেকে হাতে নাতে তারা যদি সেই ক্যারেক্টারগুলোকে পায়, আমরা ওই জন্য দেখবেন আমাদের অনেক পুতুলের ক্যারেক্টার এই কার্টুনের ক্যারেক্টার করার চেষ্টা করছি, যাতে বাচ্চারা ইন্টারেস্টেড বেশি হয়। তো বাচ্চারা খুব তার সেটাকে ধরছে, হাতে নাড়াচ্ছে, মুভ করার চেষ্টা করছে, সেটার সঙ্গে কথা বলছে। একটা নির্মল আনন্দের জিনিস এটা পুতুল। হ্যাঁ, পুতুল নিয়ে আপনারা আমরা সবাই ছোটোবেলায় খেলেছি, এখনকার ছোটরাও খেলছে, বড়রাও খেলছে, বড়রাও আনন্দ পায়। কত বড় এসছে এখানে বাচ্চাদের নিয়ে, তারাও আনন্দ পাচ্ছে পুতুল নাচ দেখে। আমরা খুব আশাবাদী এটা নিয়ে। আমার নাম পার্থপ্রতিম পাল, আমি দলের পরিচালক।